ওমান প্রবাসী ভাইদের জন্য এক বিশাল সুখবর দিল ওমানস্থ বাংলাদেশ দূতাবাস। প্রথমে দূতাবাসকে আমি আমার পক্ষ থেকে, হ্যালো ওমানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন, শুরু করবেন, তারাও সবার আগে ধন্যবাদ দূতাবাস বলে কমেন্ট করে যাবেন। বিস্তারিত আমি বলতেছি। পাশাপাশি ভিডিওটাকে প্রচুর পরিমাণ শেয়ার দিবেন, যাতে করে প্রত্যেকটা মানুষ ওমানের দূর দূরান্ত থেকে প্রত্যেকটা প্রবাসী ভাই জানতে পারে। আপনারা জানেন সালতানাত অফ ওমানের বাংলাদেশ দূতাবাস, দূতাবাসের একটা অন্যতম সার্ভিস হচ্ছে পাসপোর্ট আবেদনপত্র গ্রহণ করা এবং ডেলিভারি দেওয়া। এই সেক্টরটাই সবচেয়ে বেশি প্রবাসীরা হয়রানি হয় আমি বলবো না, সবচেয়ে বেশি সমস্যার মধ্যে পড়ে বা কষ্ট পায়। এম্বাসিতে গেলে তারাও আসলে কাভার দেওয়া সম্ভব হয় না। অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশিরা সবচেয়ে বেশি ওমান অবস্থান করতেছে এবং এম্বাসি খুবই ছোট্ট একটা জায়গা এবং কয়েকজন, বেশি না, দুই চার বিশ জন কর্মী দ্বারা পরিচালিত। তো সেক্ষেত্রে খুবই টাফ হয় তাদের পক্ষে এই সার্ভিসগুলো প্রোভাইড করা। তো যাই হোক, যার জন্যই মূলত পাসপোর্ট সংক্রান্ত বিষয়গুলো নিয়ে অনেক সমস্যা হয়। তারই ধারাবাহিকতায় এটা একটা নতুন শুরু বলতে পারেন। বাংলাদেশের বর্তমান যে আমাদের লেবার কাউন্সিলর স্যার আছেন, রাফিউল স্যার, অত্যন্ত শার্প মাইন্ডেড একজন মানুষ এবং যিনি খুবই মানে ভালো কাজ করে যাচ্ছেন এবং প্রতিনিয়ত চেষ্টা করতেছেন আমাদের এই কীভাবে এই জিনিসগুলো সিন্ডিকেট কীভাবে দূর করা যায়, পাশাপাশি প্রবাসীদের কীভাবে সহজে আরও ইজিলি প্রবাসীদেরকে আরও ভালো ভালো সার্ভিস প্রোভাইড করা যায়, তাদের প্রয়োজনীয় যে সার্ভিসগুলো আছে সেগুলো কীভাবে তাদের জন্য আরও সহজ করা যায়, তারই ধারাবাহিকতা একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন আমাদের বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে। সেটা হচ্ছে, আমি সরাসরি তাদের পোস্ট যেটা ফেসবুকে পোস্ট দেওয়া হয়েছে সেটা পরেই শুনে নিচ্ছি, যদিও আমি আগে থেকে জানি। উমান পোস্টের মাধ্যমে পাসপোর্ট বিতরণ কার্যক্রম চালুকরণ প্রসঙ্গে। উমান পোস্ট তো বুঝতেছেন, এক জায়গাতে আরেক জায়গায় দেখবেন, বিভিন্ন জায়গাতে গেলে দেখবেন উমান পোস্ট লেখা থাকে, একটা অফিসের মতো, দোকানের মতো, যাই হোক what ever. এখানের মাধ্যমে একটা এক জায়গা থেকে আরেক জায়গাতে ডকুমেন্ট নেওয়া আনা করা যায়। তো এটা দিয়ে কিভাবে তারা দিবে? পাসপোর্ট ডেলিভারির সুবিধার্থে বাংলাদেশ দূতাবাস উমান পোস্টের মাধ্যমে ঘরে বসেই অথবা নিকটস্থ উমান পোস্টের শাখা থেকে পাসপোর্ট গ্রহণের ব্যবস্থা করেছে। ফলে দূর দূরান্ত হতে দূতাবাসে না এসে উমান পোস্টের মাধ্যমে স্বল্প খরচে নিজ বাসস্থান বা নিকটস্থ উমান পোস্ট হতে সংগ্রহ সুযোগ তৈরি হয়েছে। মানে হচ্ছে আপনি যদি দূর দূরান্ত থাকেন বাংলাদেশ এম্বাসি থেকে, সেক্ষেত্রে উমান পোস্টের মাধ্যমে ঘরে বসে আপনি আপনার পাসপোর্টের ডেলিভারিটা পেয়ে যেতে পারেন। এটার জন্য একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে, সেটা আমি লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব। সেটা হচ্ছে পাসপোর্ট ডেলিভারি পাওয়ার জন্য আবেদনপত্রের জন্য নিচের লিঙ্কে ক্লিক করুন। এটা একটা ফর্ম, সেই ফর্মে আপনাদেরকে পূরণ করতে হবে। তারপরে সম্পর্কিত নিয়মাবলী জানার জন্য নিচের লিঙ্কটি, মানে একটা পোস্ট দেখবেন আমি এখানে দেখাই দিচ্ছি, পাশাপাশি আমার সাইডে দেখবেন আপনারা এক জায়গার মধ্যে আমি স্ক্রলিং করে দিয়ে দিব বাংলাদেশ এম্বাসির ফেসবুক পেজে, সেখানে গিয়ে আপনারা দেখে নেবেন, বিস্তারিত পড়ে নেবেন। একটা যুগান্তকারী পদক্ষেপ, আমার খুবই ভালো লেগেছে, ব্যক্তিগতভাবে আমি খুবই আনন্দিত। যদি আপনারা চান এটার হোল প্রসেস নিয়ে কীভাবে কী করতে হবে, আমি আরেকটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করবো। তবে এই পর্যন্ত এইটুকুই বলবো, বাংলাদেশ এম্বাসির যুগান্তকারী পদক্ষেপ ছিল যেটা প্রশংসার দাবিদার। তো ভালো থাকবেন, ভিডিওটাকে শেয়ার দিবেন এবং এখন থেকে যারা যারা দূর দূরান্ত আছেন তাদের আর কোনো টেনশন নাই। দুই চার রিয়াল খরচ করে আপনারা আপনাদের বাসাই বলতে পারেন একদম নিকটস্থ যে কোনো একটা জায়গাতে পাসপোর্ট পেয়ে যাবেন। এম্বাসিতে আইসার কষ্ট গ্যাদারিংয়ের কোনো প্রয়োজন নাই। ভালো থাকবেন, ধন্যবাদ।